দামে কম মানে ভালো, এবং কি 10 বছরের গ্যারান্টি। খুব কিউট একটা শেপ, কিন্তু ঢাকনা দেওয়া আছে ভাই।
আচ্ছা,
মাল্টি মানে সব কাজ করতে পারবেন ভাই। আপনি এখন আসেন হচ্ছিল চাইনিজ করা, একটু দেখেন এই যে হ্যান্ডেলটা দেখেন কত হেভি, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কার্ভ করা আছে, কিন্তু বিভিন্ন কাজে ইউজ হয়।
একদম রিপিট।
যে প্রোডাক্টটা ঝং ধরে গেছে, কালার নষ্ট হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, একদম চেঞ্জ।
আর এবং
দামে কম মানে ভালো, এবং কি 10 বছরের গ্যারান্টি।
কি গ্যারান্টি 10 বছরের?
আপনার প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা ঝং ধরে গেছে, কালার নষ্ট হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, একদম চেঞ্জ, কোনো রিপ্লেস না ভাই, একদম চেঞ্জ দিবে কোম্পানি। আজকে দেখেন সম্পূর্ণ হচ্ছে অ্যালোসফের যত প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো না ভাই, কিছু প্রোডাক্ট আমরা যেগুলো স্টকে আছে এগুলো আপনাদেরকে দেখাবো, এবং কি 10 বছরের গ্যারান্টি। আপনার হচ্ছে হলো কালার ঝং ধরে গেছে, কিংবা হচ্ছে হলো কালারটা নষ্ট হয়ে গেছে, কিংবা ফুটা হয়ে গেছে, এগুলো কিন্তু আপনারা সরাসরি হচ্ছে হলো চেঞ্জ পেয়ে যাবেন, মানে 10 বছরের মধ্যে যদি কিছু হয়, ঠিক আছে। তো ফার্স্ট টাইম হচ্ছে হলো আমরা হচ্ছে হলো তাওয়া দিয়ে শুরু করছি। আমাদের দেখা যায় এই তাওয়া কিন্তু সবার বাসায় লাগে। সকালবেলা দেখা যায় রুটি কিংবা হচ্ছে চাপটি, এগুলো কিন্তু বিভিন্ন কাজে ইউজ হয়। আর এবং কি একটু দেখাই, এই যে দেখেন এটার যে থিকনেসটা যে কত হেভি, এবং এখানে কিন্তু হচ্ছে হলো অনেক সুন্দরভাবে একটা হ্যান্ডেল দেওয়া আছে এবং রিপিট কিন্তু হ্যান্ডেল, ঠিক আছে।
রিপিট করা, রাইট।
এটার হচ্ছে হলো সাইজ আছে, সাইজ হিসাবে আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। এটার যেটা হচ্ছে হলো 24 cm ভাইয়া, ওই যে এটা হচ্ছে 24 cm, sorry 24 cm যেটা, এটা হচ্ছে 550 থাকবে। 26 cm যেটা, এটা হচ্ছে আপনার 650 টাকা থাকবে। 28 cm যেটা, ওইটা থাকবে আপনার 750 টাকা, ঠিক আছে। আমরা সাইজ বাই সাইজ কিন্তু দামটা বলে দিচ্ছি। এছাড়াও যারা হচ্ছে এগুলো আপনাদের দামটা বুঝতে প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা ইজি লোকেশনে কিংবা একদম সহজ উপায়ে এগুলো পারচেস করতে পারেন। এরপর আসেন এই যে ভাই, যে জিনিসটা দেখাবো আজকে একটু দেখাই, ওগুলো হচ্ছে মাল্টিপ্যান। দেখা যায় আমাদের বাসায় কিন্তু সবারই দেখা যায় একটু চা খেতে মন চায়, কিংবা বাসায় দুধ আছে ওইগুলো একটু গরম করে খেতে মন চায়, টুকিটাকি আপনি চাইলে কিন্তু এটাতে কফি করতে পারবেন। এই যে দেখেন একটু দেখাচ্ছে, হ্যাঁ বাচ্চাদের খিচুড়ি।
আবার বাচ্চাদের খিচুড়িও করা যাবে এখানে।
এবং এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কার্ভ করা আছে।
আচ্ছা,
দেখা যায় আপনি চাটা করলেন, এক যদি এরকম গোল রাউন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার সিস্টেম আছে, এই জন্য কিন্তু এই কার্ভটা করা আছে, ইজিভাবে কিন্তু ঢেলে ফেলতে পারবেন।
পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে দেখেন এটার কিন্তু হচ্ছে চারটা সাইজ আছে। এটার দামটা যদি একটু আমি আপনাদেরকে বলে দিই, এই যে চারটা সাইজ মাল্টিপ্যানের হচ্ছে চারটা সাইজ, আমি সাইজ হিসেবে আপনাদেরকে বলছি, যেটা হচ্ছে ভাইয়া 15 cm এটা থাকবে 520 টাকা, 16 cm যেটা এটা থাকবে হচ্ছে 600 টাকা, 18 cm যেটা এটা থাকবে হচ্ছে 700 টাকা, 20 cm যেটা এটা থাকবে হচ্ছে 820 টাকা।
চারটা সাইজ।
তো ঠিক আছে, আপনারা যারা নিবেন এগুলো হচ্ছে হলো ইমো কিংবা হোয়াটসঅ্যাপে সহজেই যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে আসেন হচ্ছে ভাই চাইনিজ কড়াই।
এই কড়াইগুলাতে হচ্ছে আপনারা ভাজা পোড়া করবেন, যে কোনো রান্না করবেন খুব ইজিতে, একদম হচ্ছে অল্প তাপে হয়ে যাবে এবং হচ্ছে তেলের পরিমাণ লাগবে কম।
আচ্ছা, এটা একটু হ্যাঁ আমরা এভাবে দেখি
এই যে দেখেন ভাইয়া, এবং কি যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে এলোসেফ, ঠিক আছে?
অ্যালোসেপ।
এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট। আরেকটা জিনিস যদি ভাই আমি আপনাদেরকে দেখাই, এলোসেফের কি প্রোডাক্ট লাগবে, এখানে কিন্তু মেনু দেওয়া আছে।
আচ্ছা, সবগুলো প্রোডাক্ট আছে,
একটু যদি দেখাইতে একটু স্থির করেন ক্যামেরাটা, এই যে দেখেন এইখানে কিন্তু সব দেওয়া আছে, এর বাহিরে কিন্তু আরো আছে। এইখানে যত প্রোডাক্ট আছে আমাদের এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট একটু কষ্ট করে একটা স্ক্রিনশট দিবেন অথবা কষ্ট করে ওই প্রোডাক্টের নামটা বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে এগুলো সংগ্রহ করে দিতে পারবো। তো এখন আসলে হচ্ছিল চাইনিজ করা, একটু দেখেন এই যে হ্যান্ডেলটা দেখেন কত হেভি, একদম রিপিট করা কিন্তু ভাই, ঠিক আছে? তো এটা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। চাইনিজ করা হচ্ছিল আপনার 27 cm যেটা, এটা থাকবে হচ্ছিল 580 টাকা, 30 cm যেটা, এটা থাকবে 650 টাকা, 32 cm যেটা, এটা থাকবে 700 টাকা, 34 cm যেটা, এটা থাকবে হচ্ছে আপনার 790 টাকা, 36 যেটা, এটা 980 টাকা, 41 যেটা হচ্ছিল বড় সাইজ, এই যে এটার চেয়েও বড় থাকবে ভাই, 41 সাইজ যেটা, এটার চেয়েও বড় থাকবে, ওটার প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 1250 টাকা, এটার চেয়েও বড় কিন্তু হবে, ঠিক আছে?
মানে এর চেয়েও বড়,
আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছিল চাইনিজ করার পরে হচ্ছিল আরেকটা যেটা দেখাবো ভাই, এটা দেখলে তো পুরাই মাথা নষ্ট। এটাতে রান্নার থেকে শুরু করে কাটাকাটি এবং হচ্ছিল সার্ভ পর্যন্ত করতে পারবেন।
মানে রান্নার কাজে ব্যবহার বলতে এটা ধোয়া থেকে শুরু করে
এইটা মানে হচ্ছিল আপনি কি কাজে প্রয়োজন, এক হিসাবে মাল্টি, মানে সব কাজ করতে পারবেন ভাই।
মাল্টি
আপনি চাইলে হচ্ছিল সবজি কাটতে পারবেন, চাইলে মাছ ভাজি করতে পারবেন, চাইলে মুড়ি মাখানো করতে পারবেন, এবং হচ্ছিল ডিমে মানে কেকের যত হচ্ছে হলো ইয়েগুলো আছে এগুলো বেকিং আইটেম সব করতে পারবেন, আটা গুলতে পারবেন।
বেকিং আইটেম,
এক কথা হচ্ছিল এটাতে কি করবেন ভাই, সব করতে পারবেন। এবং হচ্ছিল দেখেন থিকনেসটা কত হেভি, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু সাইজ আছে অনেকগুলো। আমরা হচ্ছিল সাইজ হিসাবে আপনাদেরকে দামটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছিল 5 নাম্বার যেটা, 5 নাম্বারটা থাকবে 220 টাকা, 4 নাম্বার যেটা এটা 250 টাকা, 3 নাম্বার যেটা এটা থাকবে হচ্ছিল 300 টাকা, 2 নাম্বার যেটা এটা থাকবে 380 টাকা, সবচাইতে বড় যেটা এটা হচ্ছে 1 নাম্বারটা ভাই, এটা প্রাইস থাকবে হচ্ছিল 410 টাকা, ঠিক আছে? তো আচ্ছা, এর বাহিরে তারপর আসে হচ্ছিল পুডিং, কিংবা হচ্ছিল আপনি কোনো বাসায় কারোকে আত্মীয় স্বজনকে খাবার দিবেন, কিংবা পুডিং বানাবেন, কিংবা হচ্ছে হলো কোনো খাবার হচ্ছে ফ্রিজে রাখবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট।
মশলা ফ্রিজিং করা যাবে, খাবার ফ্রিজিং করা যাবে, ক্যাটাইটেড
এবং মশলা এই যে দেখেন এটা থিকনেসটা এত হেভি, মানে এটা হচ্ছে সহজে কিন্তু ঘামবে না। আপনি যদি কোনো খাবারও রাখেন এটা কিন্তু সহজে ঘামবে না কিংবা নষ্ট হবে না।
ঘামবে না।
যেহেতু এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট এই জন্য কিন্তু হেভি, একদম কিন্তু হেভি ভাই, বুঝছেন? তো এটার হচ্ছিল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি।
কোটিং বক্স, এটা প্রায় সাইজ থাকবে হচ্ছিল আপনার 5টা। 15 সাইজ যেটা, এটা থাকবে হচ্ছিল 200 টাকা। 17 সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে হলো 250 টাকা। 18 সাইজ যেটা, এটা থাকবে হলো 280 টাকা। 19 সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে 300 টাকা। সবচাইতে বড় 20 সাইজ যেটা, এটা হচ্ছে হলো 370 টাকা, ঠিক আছে। তো এরপরে হচ্ছিল আসেন ভাই হচ্ছিল যেগুলো হচ্ছিল কারির জন্য, যারা হচ্ছিল মাংস রান্না করবেন, সবজি পাকাবেন, তাদের জন্য হচ্ছে হ্যাঁ পোলাও করবেন।
পোলাও করবে,
এইটা এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা দেওয়া আছে ভাই, ঢাকনা প্রত্যেকটা কিন্তু ঢাকনা সহ পাবেন। যদি প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো আপনার 6 নাম্বার যেটা, 6 নাম্বার থেকে শুরু, 6 নাম্বার হচ্ছিল 240 টাকা, ঢাকনা সহ কিন্তু ভাই, ঢাকনা সহ 240 টাকা।
ঢাকনা সহ। আচ্ছা
7 নাম্বার থাকবে হচ্ছে হলো 320 টাকা। 8 নাম্বার থাকবে হচ্ছে হলো আপনার 390 টাকা। 9 নাম্বার থাকবে হচ্ছে হলো 450। 10 নাম্বার থাকবে আপনার 550 টাকা। 11 নাম্বার আছে এই যে এই পাশে ভাই, 11 নাম্বারটা হচ্ছে 650 টাকা। এই যে 12 নাম্বার থাকবে হচ্ছে হলো আপনার 790 টাকা। 13 নাম্বার হচ্ছে হলো আপনার থাকবে হচ্ছে হলো 970।
আচ্ছা, 13 কি লিট আলাদা ফ্ল্যাট?
হ্যাঁ না, 13 নাম্বার পর্যন্ত হচ্ছে আপনি ধরতে পারবেন।
আচ্ছা,
14 নাম্বারে আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি ওটা দেখাই দিচ্ছি ভাই, একটু সময় দিবেন। 14 নাম্বার থেকে সাইজ যেহেতু, হ্যাঁ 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 13টা, এই যে 14 থেকে হচ্ছে হলো সাইজটা যেহেতু বড়, আপনারা কিন্তু এই যে ফ্ল্যাট ঢাকনা পেয়ে যাবেন।
না অনেকে কনফিউজ হয়ে যাবে যে 12 লিট এমন, 14 লিট এমন কেন? আচ্ছা, ফ্ল্যাট ঢাকনা
এইটাতে কিন্তু আপনারা অনেক কাজ করতে পারবেন ভাই। এটাতে চাইলে কিন্তু আপনারা কাটাকাটি করতে পারবেন সবজি। তারপর হচ্ছিল অনেকে আমচটি বানায় কিন্তু ভাই, এটার মধ্যে দিয়ে কিন্তু রোদ্র দিলে কিন্তু আমচটি কিন্তু হয়ে যাবে।
রোদে দিতে পারবে।
অথবা আপনি পোলাও রান্না করছেন, এটার উপরে কিন্তু কয়লাও দিতে পারেন, একটার উপরে একটা কিন্তু রাখতেও পারবেন। তো এই 14-র পরে যতগুলো আছে ওইগুলার কিন্তু আপনি হচ্ছিল এই ফ্ল্যাট ঢাকনাটা পেয়ে যাবেন। এবং ঢাকনাটা যে কত হেভি, যেহেতু এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, আমি হচ্ছিল প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। 14 থেকে 14 নাম্বার যেটা, এটা হচ্ছে 1190 টাকা থাকবে। 15 নাম্বার থাকবে হচ্ছিল 1500 টাকা। 16 নাম্বার যেটা, এটা থাকবে হচ্ছিল 1680 টাকা। 17 নাম্বার থাকবে হচ্ছিল আপনার 1950 টাকা। 18 নাম্বার হচ্ছে হলো 2050 টাকা। এরপর হচ্ছিল 20 নাম্বার ভাই, একসাথে হচ্ছিল 5 থেকে 6 কেজি পোলাও রান্না করবেন, সেটা প্রাইস থাকবে হচ্ছিল 2750 টাকা। এবার আসেন হচ্ছে হলো ভাতের পাতিল ভাই, ঠিক আছে। এই যে এইখান থেকে শুরু, দেখেন ভাতের পাতিল হচ্ছে 8 নাম্বার থেকে শুরু। এগুলো প্রাইসটা যদি একটু বলে দিই, সরি 6 নাম্বার থেকে শুরু আর কি। 6 নাম্বারটা থাকবে হচ্ছে আপনার 270 টাকা। 7 নাম্বার থাকবে হচ্ছে হলো আপনার 340 টাকা। 8 নাম্বার থাকবে 390 টাকা। 9 নাম্বার থাকবে হচ্ছে হলো এই যে 9 নাম্বারটা, 9 নাম্বারটার প্রাইস থাকবে ভাই 480 টাকা। 10 নাম্বার থাকবে হচ্ছে হলো আপনার 10 নাম্বার আছে মাঝখানে, 10 নাম্বারটা থাকবে হচ্ছে এই যে 10 নাম্বার, 10 নাম্বার হচ্ছে 550 টাকা। 11 নাম্বার হচ্ছে হলো 650 টাকা।
12 নাম্বার হচ্ছে হলো 720 টাকা, 13 নাম্বার হচ্ছে 880 টাকা, 14 নাম্বার থাকবে 1050 টাকা, 15 নাম্বার থাকবে 1250, 16 নাম্বার থাকবে হচ্ছে হলো 1450। আরেকটা জিনিস দেখাই ভাই, আজকের যেটা হচ্ছে হলো একদম হিট ভাইরাল যে কালেকশনটা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক কিউট একটা শেপ।
আচ্ছা, এই শেপগুলোর সঙ্গে কোনো মিল নেই।
এটার মধ্যে হ্যাঁ না, এইটা তো আপনি শুধু ভাতই কিন্তু রান্না করতে পারবেন, এটাতে শুধু হচ্ছে হলো আপনি কি কারি এবং হচ্ছে পোলাও এগুলো রান্না করতে পারবেন।
পোলাও, মাংস। আচ্ছা।
এটার মধ্যে কিন্তু আপনার চাইলে যে কোনো কিছুই রান্না করতে পারেন, ভাত, তারপর হচ্ছে হলো সবজি, এক কথা হচ্ছে হলো এটার মধ্যে সব কিছু। এটা শেপটা হচ্ছে হলো বেলি শেপ ভাই, দেখেন কত সুন্দর। এবং হচ্ছে হলো ভিতরে স্পেসটা যদি দেখেন, এটা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। এবং কিন্তু আমরা শুরুতেও বলছি, এখনও কিন্তু বলছি, এগুলা কিন্তু 10 বছরের গ্যারান্টি, কোনো ঝং ফাটা ফুটা কিংবা হচ্ছে হলো কালার চেঞ্জ কোম্পানি কিন্তু আপনাদেরকে হচ্ছে হলো চেঞ্জ দিবে, ঠিক আছে। যদি প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে হলো আপনার 7 নাম্বারটা থাকবে হচ্ছে হলো 320 টাকা, 8 নাম্বার হচ্ছে হলো 430 টাকা, 9 নাম্বার 500 টাকা, 10 নাম্বার থাকবে হলো 590 টাকা, 11 নাম্বার থাকবে হচ্ছে হলো 850 টাকা, 12 নাম্বার থাকবে হচ্ছে হলো 950 টাকা। এছাড়াও যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন ঢাকা ও ঢাকার বাহির থেকে, তারা হচ্ছে হলো অন্তত মিনিমাম 2 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আপনার বাকি টাকা যেটা থাকবে এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া হলো দেশের বাহির থেকে যে ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা যদি অর্ডার করেন তাদের জন্য একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না। আর এছাড়া যারা আমাদের শপটি ভিজিট করতে চাচ্ছেন কিংবা আমাদের শপে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের দোকান নাম্বার হচ্ছে হলো 57 নং বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। এছাড়া আমাদের আরও একটি শপ আছে, সেটা হচ্ছে 165 নাম্বার। ওই শপটা হচ্ছে সবসময় খোলা থাকে। এই শপটা হচ্ছে শুধু আমাদের ভিডিও দেওয়ার জন্য ভাইয়া। আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে একটু কষ্ট করে চলে আসলেই কিন্তু আমাদের ইজি লোকেশনে চলে আসতে পারবেন। সো সবাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।